Making the decision to step down from the T20 format and something that I've loved being a part of.
নিউজিল্যান্ডের ক্রিকেট আকাশে দিনটা বড় বিবর্ণ। গত ১ নভেম্বর ৪১ বছর পর ইংল্যান্ডের বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে তাদের হোয়াইট ওয়াশের আনন্দে ভেসেছিল ব্ল্যাক ক্যাপস। তবে একদিন পরই সে আনন্দের মাঝে বিষাদের ঘনঘটা। আন্তর্জাতিক টি-২০ থেকে অবসরের ঘোষণা দিয়েছেন নিউজিল্যান্ডের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল ক্রিকেটার Kane Williamson. কোনো চাপে নয়, নিজে থেকেই বিদায় জানিয়েছেন সংক্ষিপ্ত সংস্করণকে। ২৯ অক্টোবর সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে শেষবার মাঠে নেমেছিলেন কেন। ব্যাট হাতে করেছিলেন ২৯ রান। তবে ওয়েলিংটনে একাদশে ছিলেন না তিনি। আগে থেকেই টি-২০তে অবসরের আভাস পাওয়া গিয়েছিল। এবার এলো আনুষ্ঠানিক ঘোষণা। ২০২৪ সালে টি-২০ বিশ্বকাপের পর থেকে আর এই ফরম্যাটে আন্তর্জাতিক কোনো ম্যাচে দেখা যায়নি কেন উইলিয়ামসনকে। আগামী বছর ভারত ও শ্রীলঙ্কায় বসছে আরও একটি সংক্ষিপ্ত সংস্করণের বিশ্বকাপ। দীর্ঘদিন এ ফরম্যাটে না খেলার কারণে বিশ্বকাপের দলে Williamson থাকবেন কিনা তা নিয়ে ছিল অনিশ্চয়তা। তবে বিশ্বকাপের ৩ মাস আগে নিজে থেকেই সরে দাঁড়ালেন ৩৫ বছর বয়সী এই ক্রিকেটার। অবসরের জন্য এটাই সঠিক সময় বলে জানিয়েছেন কেন। তরুণদের নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান তার।
I think there's so much talent there,
দীর্ঘ সময় ধরে আমি নিউজিল্যান্ডের টি-২০ দলের অংশ ছিলাম।
and this next period's going to be important to get games into these guys and get nice and clear on how they want to go about their cricket.
এটা গর্বের ও সম্মানের। New Zealand দলকে আন্তর্জাতিক মঞ্চে প্রতিনিধিত্ব করার চমৎকার স্মৃতির জন্য আমি গর্বিত ও সম্মানিত।
As we've seen, T20 cricket's changed a lot over the years, and sort of see them get sort of nice and ripe and ready for what they're going to be experiencing in India or Sri Lanka at the next World Cup.
দেশের হয়ে এই ফরম্যাটে আর খেলব কিনা এ সিদ্ধান্ত নেয়ার এটাই সঠিক সময় বলে আমি মনে করি। এতে বিশ্বকাপের জন্য নির্বাচকদের দল নির্বাচন করা সহজ হবে। দলে এখন অনেক প্রতিভাবান Cricketer রয়েছে, তাদের নিয়ে বিশ্বকাপের জন্য এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ।
And under Mitch Santner, who is a brilliant captain and leader.
দলের প্রয়োজনে ভবিষ্যতে সিদ্ধান্ত পরিবর্তনের কথাও জানিয়েছেন কেন। বর্ণাঢ্য ক্যারিয়ারের শেষ পর্যন্ত উইলিয়ামসনকে সমর্থন দিয়ে যাওয়ার কথা জানিয়েছেন New Zealand cricket বোর্ডের প্রধান নির্বাহী Scott Winisch. এক বিবৃতিতে উইনিংস জানিয়েছেন, কেন যতদিন চাইবেন জাতীয় দলে খেলা চালিয়ে যেতে পারবেন। তার বর্ণাঢ্য ক্যারিয়ারের শেষ দিন পর্যন্ত বোর্ড তার পাশে থাকবে। ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরে যাবে ওয়েস্ট ইন্ডিজ। শেষ সফরে টেস্ট ও ওয়ানডে খেলবে ক্যারিবীয়রা। তবে Williamson শুধু টেস্ট দলের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন উইনিংস। ২০১১ সালের অক্টোবরে টি-২০ দলে অভিষেকের পর থেকে ৯৩টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন Williamson. এর মধ্যে ৭৫টি ম্যাচেই অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। এ ফরম্যাটে কিউইদের হয়ে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। ৩৩.৪৪ গড়ে ১২৩.০৮ স্ট্রাইক রেটে ১৮টি ৫০ নিয়ে ২৫৭৫ রান করেছেন Williamson. তার নেতৃত্বে ২০১৬ ও ২০২২ বিশ্বকাপের সেমিফাইনাল ও ২০২১ সালের ফাইনাল খেলেছিল নিউজিল্যান্ড। তবে ফাইনালে শিরোপার কাছে গিয়েও স্বপ্ন ভাঙার কষ্ট নিয়ে ফিরতে হয় ব্ল্যাক ক্যাপসদের। পারভিন আক্তার, সময় সংবাদ।